কলিকাতা নাট্যালয়ে চৈতন্য লীলা দর্শন ও সমাধিমগ্ন এই অংশের পঞ্চম পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। ড্রপ সিন উঠিয়া গেল। এককালে দর্শকবৃন্দের দৃষ্টি রঙ্গমঞ্চের উপর পড়িল। প্রথমে পাপ আর ছয় রিপুর সভা, তারপর বনপথে বিবেক, বৈরাগ্য ও ভক্তির কথাবার্তা। ভক্তি বলিতেছেন, গৌরাঙ্গ নদিয়ায় জন্মগ্রহণ করিয়াছেন, তাই বিদ্যাধরীগণ আর মুনি ঋষিগণ ছদ্মবেশে দর্শন করিতে আসিতেছেন। ধন্য ধরা নদিয়ায় এলো গোরা, দেখো দেখ দেখ না বিমানে বিদ্যাধরীগণে আসিতেছে হরিদর্শনে। ধন্য ধরা নদিয়ায় এলো গোরা, দেখ দেখ না বিমানে বিদ্যাধরীগণে আসিতেছে হরিদর্শনে। দেখ প্রেমানন্দে হইয়া বিভোল, মুনি ঋষি আসিছে সকল। বিদ্যাধরীগণ আর মুনি ঋষিরা গৌরাঙ্গকে ভগবানের অবতার জ্ঞানে স্তব করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাদের দেখিয়া ভাবে বিভোর হইতেছেন। মাস্টারকে বলিতেছেন, আহা কেমন দেখো। বিদ্যাধরীগণ ও মুনি ঋষিগণ গান করিয়া স্তব করিতেছেন। পুরুষগণ, কেশব গুরু করুণাদিনে কুঞ্জ কাননচারী। স্ত্রীগণ, মাধব মনমোহন মোহন মুরলীধারী। সকলে হরিবোল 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 মনামার। পুরুষগণ, ব্রজকিশোর কালীয় হর কালীয় হর কাতর ভয় ভঞ্জন। স্ত্রীগণ, নয়ন বাঁকা বাঁকা শিখি পাকা রাধিকা হৃদি রঞ্জন। পুরুষগণ, গোবর্ধন ধারণ বনকুসুম ভূষণ দামোদর কংস দর্পহারী। স্ত্রীগণ, শ্যাম রাস রাস রসবিহারী। সকলে হরিবোল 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 মনামার। বিদ্যাধরীগণ যখন গাইলেন নয়ন বাঁকা বাঁকা শিখি পাকা রাধিকা হৃদি রঞ্জন, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধিমগ্ন হইলেন। কনসেট ঐকতান বাদ্যবায় হইতেছে, ঠাকুরের কোনো হুঁশ নাই। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী কথামৃত পাঠ এখানে সমাপ্তি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।